ভাই
ভাই চারশো টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
কি বলতেছেন ভাই?
চারশো টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা ভাই, ভাই সত্যি।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন কালার ভাই, ঈদ কালেকশন থ্রি পিস ভাই,
এগুলা সব Eid collection থ্রি পিস চলে আসছে, সব Eid collection. হ্যাঁ, জমজম মাত্র ছয়শো। হ্যাঁ, পাকিস্তানি লোনের ভিতরে সাতশো কোয়ালিটি, মার্শাল কোয়ালিটি, পাকিস্তানি বারিশ কটনের ভিতরে।
মাশাআল্লাহ। দেখেন পাকিস্তান, কি বলেন ভাই? পাও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে দোকানে এসে তো আরো ভালো লাগতেছে ভাই। এগুলো কি ভাই?
এগুলা সব ভাই থ্রি পিস, সব Eid collection, সব Eid collection ভাইয়া।
কি বলেন ভাই? সব Eid collection থ্রি পিস কিন্তু আপনাদের এখানে চলে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব Eid collection. হ্যাঁ হ্যাঁ, সব Eid collection ভাই, আমাদের সব থ্রি পিস।
তো এত মাল ভাই আপনাদের দোকানে ভাই, সম্পূর্ণ থ্রি পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব থ্রি পিস
দেখেন এই উপর থেকে শুরু করে নিচে সব দেখতে সব কিন্তু থ্রি পিস। এগুলো খুচরা বেচেন না পাইকারি ভাই?
ভাই, আমাদের হোলসেল পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সব আমাদের নিজস্ব কোয়ালিটি।
সম্পূর্ণ পাইকারি। তার মানে আপনার নিজস্ব কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, সব পাইকারি সেল করতে পারবে।
আপনাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি সেল করে, তাই তো? তার মানে আজকের সন্ধ্যাটি খুবই গুরুত্বপূর্ণ, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন, এছাড়া যারা রিটেলে সেল দিতে চাচ্ছেন, অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ
তো আজকে আপনাদের এখানে যে কতগুলো কোয়ালিটি হতে পারে ভাই?
ভাই, আমাদের এই জায়গায় আপনার পঞ্চাশটার উপরে কোয়ালিটি আছে থ্রি পিসের।
পঞ্চাশটার উপর থ্রি পিসের কোয়ালিটি হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন আপনার দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
থ্রি পিস আছে, একদম কম দাম থেকে শুরু করে হাইস্ট লেভেলে কিন্তু থ্রি পিস রয়েছে আপনার এখানে।
হ্যাঁ, সব পঁচিশ, সব ধরনের, হ্যাঁ সব ধরনের কোয়ালিটি আছে।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবে। এছাড়া যারা আপনাদের এখানে সরাসরি আসতে চায় দোকানে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভিতর রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলায় মার্কেট একের নিচতলায় পাঁচ নম্বর গলি, একাত্তর নম্বর দোকান, সোনিয়া বস্ত্রালয়।
সোনিয়া বস্ত্রালয়। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
হ্যাঁ, সোনিয়া বস্ত্রালয়। যারা না আসতে পারবে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে, ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই চলবে।
যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে। সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল নিতেই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার।
পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। সেক্ষেত্রে ঈদের আগে যারা ব্যবসা করতে যাচ্ছেন Eid collection থ্রি পিস নিয়ে চলে আসবেন সোনিয়া বস্ত্রালয়,
আমাদের সব ধরনের কালেকশন আছে।
সবই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম লো থেকে প্রিমিয়াম কোয়ালিটি পাবে আর কি। তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আমাদের সর্বনিম্ন এই যে দেখেন ভাই, আপনার দুইশো আশি টাকা থেকে শুরু।
দুইশো আশি টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ,
এই
পাকিস্তানি লং থ্রি পিস, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি লং থ্রি।
ভাই পাকিস্তানি লং ভাই, মাশাআল্লাহ। দেখেন একদম মিডিয়াম সাইজের মধ্যে, তো
হ্যাঁ, এইগুলো মিডিয়াম সাইজের ভিতরে আপনার অন্য হইব সাড়ে চার হাত, আর সালোয়ার হইব আপনার সোয়া দুই গজ, পাক্কা সোয়া দুই গজ।
চার চার হাত, সোয়া দুই গজ।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা অনেক সুন্দর আছে, রঙ hundred percent guarantee.
ও ভাই দেখেন এগুলো রঙ থাকবে ভাই Hundred percent.
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন উন্নাটা মাশাআল্লাহ, বিগ সাইজের একটু উন্না পাচ্ছেন।
হ্যাঁ, বিগ সাইজের ওন্না, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
কত দিচ্ছেন এগুলো? দুশো আশি টাকা মাত্র ভাই। ওরে ভাই দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো?
হ্যাঁ, এটার ভিতরে ভাই প্রতি ডিজাইনে চারটে করে কালার আর দশটা ডিজাইন পাইব, আটটা দশটা ডিজাইন পাইব।
আটটা দশের দশটা ডিজাইন হবে আর কি। ও
এরপরে দেখো ভাই আপনার মালহার লোন থ্রি পিসের ভিতরে ডিজিটাল মালহার।
ডিজিটাল মালহা, এই দেখেন যারা মালহা থ্রি পিস খুঁজতেছেন অনেকদিন যাবত তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মালহারের ভিতরে যারা খুঁজতেছেন এই যে এইসব কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন মালহার ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে
তো আজকে বলো ভাই অফার দিচ্ছেন মালহার ভাই,
ভাই এইগুলো আপনার পাঁচশো বিশ টাকার মাল মাত্র আপনার চারশো তিরিশ টাকা রাখবো মালহার থ্রি পিস।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ, চারশো তিরিশ টাকা মালহার।
আজকের ভিডিও দেখে আসলে কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ।
আজকে কত দিচ্ছেন? চারশো তিরিশ টাকা ভাই, ডিজিটাল মালহা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মালহার মাত্র চারশো তিরিশ টাকা।
ওইটা কি অরিজিনাল হবে ভাই? এই দেখেন এখানে মালহা লেখা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, অরিজিনাল মালহার। এই যে দেখেন মালহার লেখা থাকবে, এই যে দেখেন।
মালহা লেখা রয়েছে, এবার দেখে শুনে নিতে পারবেন। কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন ব্যাক পার্টের প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওন্নাটাও পাক্কা পাঁচ হাত হইব, নামাজি ওন্না, সালোয়ার আড়াই গজ, ওন্না পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। এটা হচ্ছে আপনার বর্তমানের জগতে সবচেয়ে ভাইরাল ডিজাইন।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোই ভাইরাল ডিজাইন।
পুরো ভাইরাল ডিজাইন আর কি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি উন্নার কালেকশন।
এই যে দেখেন
এটা কত দিচ্ছেন ভাই মালহা?
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায় মালহা ভাই।
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা।
ও ভাই কালার আছে তো না ভাই?
কালার আছে প্রতি ডিজাইনে চারটে করে ডিজাইন আছে আপনার আট, আট দশ হইব।
অ্যাভেলেবেল ডিজাইন পাবে আর কি,
প্রতিটার ভিতরে চারটে করে কালার ডিজাইন হবে আপনার আট দশটা।
আট দশটা কালার পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখো ভাই আপনার মিতালি লোন থ্রি পিসের ভিতরে।
তারপর ভাই ভাই মিতালি লোন।
হ্যাঁ, মিতালি লোন।
ও দেখেন সব ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন সব ধরনের থ্রি পিস পাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের একটা, এটা কিন্তু ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ।
এইগুলো আপনার ফ্রি সাইজ হইব, প্রতিটা মাল ফ্রি সাইজ আমাদের।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা পেয়ে যাচ্ছেন,
এগুলো আপনার এই যে সালোয়ার পাক্কা আড়াই গজ, আর অন্যটা হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাতের,
নামাজি ওন্না বাদে আমাদের কোনো অন্য কাপড়ের ভিতরে অন্য হইব না।
তাই সম্পূর্ণ নামাজ ওনা পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওন্না। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, এই দেখেন ভাই
হ্যাঁ, মিতালি লোন মাত্র চারশো বিশ টাকা। কালেকশন হচ্ছে আপনার জয়পুরি।
জয়পুরি, দেখেন
হ্যাঁ হ্যাঁ, জয়পুরি কালেকশন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফকির জয়পুরির ভিতরে, ফকির জয়পুরি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই জয়পুরি সুতি কালেকশনের মধ্যে ফকির জয়পুরি।
হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন জয়পুরি গ্লিটার থাকবে ভাই,
আপনার জামাটা গ্লিটার বসানো আছে। হ্যাঁ, প্রতিটা পুরা বডির ভিতরে ব্যাক পার্ট সহ গ্লিটার বসানো থাকবে।
গ্লিটারে কাজ করা থাকবে।
হ্যাঁ, গ্লিটার কাজ করা থাকবে।
মাস কালারটা দেখেন মাশাআল্লাহ,
এই যে সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, আর ওন্নার ভিতরে গ্লিটার বসানো হইব আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না হইব।
আড়াই গজ পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওন্না।
দেখুন বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে দেখেন গ্লিটার বসানো হইব মাত্র ভাই চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
কত করে দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? মাত্র চারশো ষাট টাকা ভাই।
পাঁচশো চল্লিশ টাকার মাল মাত্র ভাই চারশো ষাট টাকা।
দেখেন এটার মধ্যে কালার গুলো দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। দেখেন এখানে কিন্তু পেটি বাই পেটি, পেটি বাই পেটি থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালারও আছে, ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেডির বাই পেডি থাকবে।
দেখেন এগুলো সব কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা সব চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। বিভিন্ন ডিজাইন থাকতেছে, ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আপনার গোডাউনে হিউজ হিউজ পরিমাণ আপনার ডিজাইন আছে।
ও যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আর কি, ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, হিউজ পরিমাণ।
তারপরে ভাই
এরপরে দেখো ভাই আপনার বর্তমানে সবচেয়ে ভালো কোয়ালিটির ভিতরে এইগুলো হচ্ছে আপনার আরং কোয়ালিটি।
চাহিদা ফুল, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনার আরং কোয়ালিটির ভিতরে। এইগুলো কাস্টমার নিয়ে সর্বনিম্ন আপনার দুই তিনশো টাকা লাভে বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ আড়ঙের মধ্যে, তাই নাকি? দুই তিনশো টাকা পার পিসে ভাই।
হ্যাঁ, সর্বনিম্ন তিনশো টাকা লাভ হইবে, আমি গ্যারান্টি দেবো বলে দিব।
এই দেখেন ভাই গলার কাজটা দেখেন, ওয়াও মেরুলে কাজ করা থাকবে, নিচেও দেখেন মেরুলে কাজ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মেরুলের কাছে
সুতি হবে না ভাই?
এটা। হ্যাঁ হ্যাঁ, আপনার ফ্রি সাইজ, আপনার এই যে দেখেন আপনার ওড়নাটাও পাঁচ হাত নামাজি নইব।
সুতি একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের
হ্যাঁ, সাইড দিয়ে পিকো করা।
পিকো করা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সুতার কাজে পিকো থাকবে। দেখুন বিগ সাইজের আর কি ওড়না।
এইগুলো আপনার আড়ং এর কোয়ালিটি বলে বিক্রি করে সবাই, বুঝছেন?
কত এসেন এগুলো ভাই?
এইগুলা ভাই মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা
এইগুলো আপনার এভেলেবেল আমি খাতা কলমে লিখে দিব, আপনার সর্বনিম্ন সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল করতে পারবেন সর্বনিম্ন।
রিটেল সেল করতে পারবে। তার মানে অবশ্যই যারা নেবেন ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন এই যে আপনার কাজ করার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কাজ করা।
এটা কি কাজ করা থ্রি পিস? ওয়াও, কাজ,
এখন বর্তমানে ঈদের ঈদের সময় আসতেছে তো কাজ করা কালেকশন হ্যাঁ চলে বেশি।
জি জি, কাজ করা এগুলো কালেকশনগুলো চলে বেশি আর কি। দেখুন
এই দেখেন ওড়নাটাও পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হইব, সালোয়ার আড়াই গজ।
ওড়নাতে কাজ থাকবে,
হ্যাঁ, ওড়নাতে ফুল কাজ করা থাকবে।
ওড়না সহ ফুল কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাতে ফুল কাজ করা,
দেখুন ওয়াও, এই দেখুন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এসেছেন এগুলো ভাই এমব্রয়ডারি?
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এইগুলো ভাই মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা এমব্রয়ডারি কাজ করার ভিতরে।
কি বলেন ভাই, এমব্রয়ডারি থ্রি পিস মাত্র চারশো চল্লিশ টাকা ভাই। দেখেন রঙ্গস থাকবে ভাই,
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই কেউ যদি বিক্রি করতে না পারে মাল
যদি বিক্রি করতে না পারে, তারপরে আপনার ধরেন অসুস্থর কারণে আসতে পারে না, যেই কোনো সমস্যা, আপনার কালার না চললেও আপনার ছয় মাস এক বছর পরে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে, যেটা চলে না সেটা চেঞ্জ করে নতুন ডিজাইনটা নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এই যে আপনার পাকিজা মালহারের ভিতরে, পাকিজার ভিতরে, হ্যাঁ হ্যাঁ পাকিজা মালহার।
এটা কিসের মধ্যে বললেন? এই পাকিজা, পাকিজা প্রিন্টের দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, দেখেন পাকিজার থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ পাকিজার সিল দেওয়া থাকবে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন পাকিজা সিল দেওয়া থাকবে, এই যে পাকিজা সিল দেওয়া থাকবে।
দেখেন এখানে পাকিজার সিল দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন আর কি মাশাআল্লাহ।
এই যে দেখেন সালোয়ার হইব পাক্কা পাঁচ হাত নামাজি, আর ওড়নাটা হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত, এই দেখেন এই বড় বড় সাইজে, তাই তো ভাই?
হ্যাঁ, পাক্কা পাঁচ হাত, আমাদের পাঁচ হাতের নিচে কোনো ওড়না হইব না। হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের।
বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা।
পাকিজা তো ব্র্যান্ড কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র পাকিজা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাকিজা মালহার।
কত পাকিজা? পাঁচশো টাকায় পাকিজা ভাই। এই দেখেন, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন।
তারপর ভাই
এরপরে দেখো ভাই আপনার আরির ভিতরে, হ্যাঁ আর ইন্ডিয়ান আরি কাজ, এগুলো আপনার ব্যাকপার্ট হাতায় সহকারে কাজ করাইব, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করার ভিতরে যারা চাইতেছেন এই যে দেখেন
আরি কাজের মধ্যে, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে অল ওভার, অল ওভার যারা কাজের মধ্যে চাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন ভাই, একদম থ্রি ডি প্রিন্ট ভাই।
আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার কাজ করা, এই যে ব্যাকপার্ট হাতায় সহকারে কাজ করা, ডিজিটাল।
ভাই ডিজিটাল না থ্রি ডি ভাই? পুরা ডিজিটাল থ্রি পিস দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা,
দেখেন সালোয়ার আড়াই গজ, অন্য পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, অন্যায় কাজ করাইব, অন্যায় অন্য সহ কাজ করা, ব্যাকপার্ট অন্যায় সহকারে কাজ করা, অন্য ডিজিটাল প্রিন্ট।
পাক্কা পাঁচটা থাকবে, ওড়না সহ, ওড়না সহ কাজ পাচ্ছেন আপনারা দেখুন। ওয়াও, কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো ভাই?
ভাই এইগুলা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, বারোশো টাকার মাল মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আরি কাজের থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়, তাও ডিজিটাল। কি বলতেছেন ভাই,
হ্যাঁ এইগুলা ভাই আপনি যেই কোনো জায়গা থেকে কিনতে যান আপনার সর্বনিম্ন বারোশো টাকা লাগবে, সর্বনিম্ন বারোশো, মাত্র পাঁচশো টাকা।
তাই নাকি? আর আপনার দিচ্ছেন পাঁচশো টাকা, তাহলে তারা নিয়ে এক হাজার টাকা বিক্রি করলে কিন্তু পাঁচশো টাকা লাভ।
এইগুলা ভাই এভেলেবেল আটশো এক হাজার টাকা সেল করতে পারবো।
ও তাহলে দ্বিগুণ লাভ বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ দ্বিগুণ লাভ।
তারপর ভাই
এরপরে দেখেন আপনার প্যাটেলের ভিতরে, হ্যাঁ প্যাটেল কালেকশন,
সুতির মধ্যে না ভাই? এই দেখেন ওয়াও, প্যাটেলস এর মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। কালারটা দেখেন অস্থির, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ, হাতের কাপড়টা সহ থাকবে।
এই যে ব্যাকপার্টটাও দেখেন,
এটা ভাই কালার আছে কয়টা ভাই?
ভাই এটার ভিতরে প্রতি ডিজাইনে আপনার চারটা করে কালার ডিজাইন আছে, আপনার বিশটা ওভার হইব, বিশটা ডিজাইন হইব, বিশটা ডিজাইন হইব আপনার সর্বনিম্ন।
চারটে করে কালার, বিশটা ডিজাইন হবে। এই দেখেন,
এই যে অন্যটাও দেখেন আপনার ডিজিটাল।
এক সুতি হবে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে দেখেন। কত শুনে এটা ভাই?
এগুলো ভাই মাত্র চারশো আশি টাকা।
কি বলেন ভাই, চারশো আশি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা পেটালের মাল।
প্যাটেলস এর মধ্যে দেখেন মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পেটেলসের ভিতরে মাত্র চারশো আশি টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারলে মাল ফ্রি দিলাম।
অন্যান্য কি বলতেছেন ভাই, মাল ফিরিয়ে দিয়ে দিবেন?
পেটেলসের মাল, হ্যাঁ মাল ফ্রি, মাত্র চারশো আশি টাকা।
মাশাআল্লাহ দেখেন, তার মানে চ্যালেঞ্জ দামে কিন্তু বাইরের এখানে পাচ্ছেন আর কি।
এরপরে দেখো ভাই আপনার এই যে আপনার আড়ং কোয়ালিটি, এগুলো আপনার আড়ংয়ের ভিতরে।
আড়ংয়ের মধ্যে
হ্যাঁ, অরিজিনাল আড়ং থ্রি পিসের ভিতরে।
এই দেখেন, যারা আড়ংয়ের থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন আড়ংয়ের দারুণ দারুণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, বিগ সাইজের
এই যে আপনার সালোয়ার হইব আড়াই গজ, আর অন্যটা হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাতের।
হ্যাঁ,
দেখেন রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সিরার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
দেখেন সর্বনিম্ন কিন্তু পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে ভাই।
হ্যাঁ ভাই, পাঁচ হাতের উপরে আছে ভাই এইগুলো।
এটা কয় হাত ভাই? পাঁচ হাত না ছয় হাত? দেখেন পাঁচ হাতের উপরে রয়েছে ওড়নাটা দেখেন।
হ্যাঁ, পাঁচ হাতের উপরে রয়ে গেছে।
কত দিচ্ছেন এগুলো?
এইগুলো ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আড়ংয়ের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর ভাই
এরপরে দেখাবো ভাই আপনার বুটিক্স কালেকশনের ভিতরে।
বুটিক্স কাজের মধ্যে দেখেন, যারা বুটিক্সের মধ্যে খুঁজতেছিলেন তাদের জন্য।
হ্যাঁ, বুটিক্স খুবসুরাত কালেকশন।
ওয়াও খুবসুরাত ভাই মাশাআল্লাহ দেখেন খুবসুরাতের গলাটা দেখেন, আসলে খুবসুরাত দেখেন কত সুন্দর, নিচে প্যানেলে কাজ করা আছে অল ওভার প্রিন্টের মধ্যে পাঁচ হাতের।
হ্যাঁ, খুবসুরাত কালেকশন। হ্যাঁ হ্যাঁ, খুবসুরাত খুবসুরাত কালেকশন। এই যে ওন্নাটা হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
এটা কি চিকন সুতা নাকি ভাই? সফটের মধ্যে দেখেন, এই দেখেন, দেখেন একদম সফটের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনি, সফটের মধ্যে কটনের মধ্যে পাচ্ছেন আপনারা।
ভাই এইগুলো আপনার বেক্সি, এটা আপনার চিকন সুতার ভিতরেই আপনার কটন। হ্যাঁ, কটন ফেব্রিক্স। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওন্না পাঁচ হাত নামাজি ওন্না ভাই মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা।
ওয়াও উন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত এটা? মাত্র পাঁচশো আশি টাকায় খুবসুরাতের কালেকশন দেখেন, খুবসুরাতের বুটিক্সের মধ্যে।
খুবসুরাতের কালেকশন মাত্র পাঁচশো আশি টাকা।
তারপর ভাই
তারপরে দেখাবো আপনার এই যে দেখেন তোসেক ইন্ডিয়ান।
ইন্ডিয়ান তোসেক, ইন্ডিয়ান তোসেকের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করার ভিতরে আপনার ব্যাক পার্ট হাতায় সহকারে কাজ করাইব।
All over.
হ্যাঁ, অল ওভার কাজ করাইব,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা দারুণ একটা থ্রি পিস, পুরো অল ওভার কিন্তু কাজ করে না ভাই,
অল ওভার কাজ করাইব, ব্যাক পার্ট হাতায় সহকারে কাজ করাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট হাতায় সহকারে কাজ করাইব, অন্যায় কাজ করাইব।
সে ম্যাচিং, পুরাই ম্যাচিং দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাটা কয় হাত হবে?
অন্য পাঁচ হাত পাক্কা পাঁচ হাত সালোয়ার আড়াই গজ।
ওড়নাটা কিসের মধ্যে, সুতি হবে না সিল্কের মধ্যে?
এটা আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সিল্কের মধ্যে সম্ভবত।
হ্যাঁ, ইন্ডিয়ান সিল্কের ভিতরে।
এই দেখেন আরি কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ, আরি কাজ করা, অন্যের ভিতরে আরি কাজ করা ভাই মাত্র আপনার পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? পাঁচশো ষাট টাকার মধ্যে দিচ্ছেন।
এইগুলো অল ওভার কাজ করা মাত্র পাঁচশো ষাট টাকা সিকোয়েন্সের ভিতরে।
তার মানে মার্কেট থেকে যাচাই করে নিতে পারবো আপনি,
মার্কেট থেকে হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে নিবেন, সব কোনো সমস্যা নেই।
অন্যান্য দোকানের সাথে কমে পাবে।
হ্যাঁ, কোনো ডিজিটাল প্রিন্টের কম দামি জমজম,
ডিজিটাল প্রিন্ট, ওয়াও এটা কিসের মধ্যে ভাই?
জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই জমজম ভাই, ওরে ভাই দেখেন জমজমের মধ্যে, জমজমের কোয়ালিটি কয়টা আপনাদের এখানে?
হ্যাঁ, জমজম মাত্র ছয়শো পঞ্চাশ, জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা।
অনেকগুলি কোয়ালিটি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা কোয়ালিটি আছে।
এটা চার পাঁচটা কোয়ালিটি হবে আর কি।
হ্যাঁ, যে সালোয়ার হইব পাক্কা পাঁচ হাত নামাজি অন্য, এই যে ওন্নাটা দেখেন।
আর কি যেটা কপি কপি জমজম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন কত এগুলো ভাই?
এগুলা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়, তাও জমজম না ভাই, ডিজিটাল জমজম ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ ছয়শো পঞ্চাশ মাত্র। এরপরে দেখো ভাই আপনার পাকিস্তানি জমজমের ভিতরে অরিজিনাল।
ভাই। পাকিস্তানি জমজম,
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি জমজমের ভিতরে এই যে এইসব কালেকশন।
ওরে ভাই এগুলো অরিজিনাল গুলি তাই তো ভাই?
হ্যাঁ অরিজিনাল গুলি আপনার হাতে ধরলেই বোঝা যাবে।
এই দেখেন,
এই যে দেখেন পাকিস্তানি জমজমের ভিতরে।
ওয়াও, পাকিস্তানি জমজম মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সেলার হইব পাক্কা পাঁচ হাত নামাজি না। এই যে দেখেন এক মোডের ভিতরে এসে পড়বো একবারে।
তাই নাকি? সফটওয়্যারের মধ্যে একদম চিকন সুতার মধ্যে আর কি,
হ্যাঁ সফটওয়্যার একবার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল।
এই গ্রেডের হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হইব।
এই দেখেন ওন্নাটা দেখেন, সেম সেম প্রিন্টের মধ্যে ভাই, ওন্নাটা দেখেন সেম প্রিন্টের পাক্কা পাঁচ হাত নামাজ ওন্না পাচ্ছেন আর কি।
এই যে দেখেন অন্য, হ্যাঁ অন্যটা পাক্কা পাঁচ হাত নামাজি অন্য। এই যে দেখেন
ওয়াও, কত সেন এগুলো?
ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ অরিজিনাল জমজম।
তারপর তারপরে
এরপরে দেখো ভাই আপনার এই যে বুটিক্সের কালেকশন নিতে পারেন।
বুটিক্সের,
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের এই যে এইগুলো আছে আপনার, হ্যাঁ বুকে কাজ করা, এইগুলো আপনার আটশো টাকা।
যারা বুকে কাজ করা চাচ্ছেন, কি বলতেছেন ভাই?
হ্যাঁ এইগুলো মনে করেন বারোশো তেরোশো টাকা এভেলেবেল সেল হইব, মাত্র আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
কাজ করা থ্রি পিস, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি। আটশো টাকা পেয়ে যাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র আটশো টাকা।
এই দেখেন সুতির ওড়নার মধ্যে পাচ্ছেন আপনারা।
দেখেন মাত্র আটশো টাকা, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত, মাত্র আটশো টাকা।
ওয়াও, অস্থির ভাই, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি। তারপর ভাই
এরপরে দেখো ভাই আপনার এই যে আরেকটা কালেকশন আছে, নতুন কালেকশন আসছে আপনার ফাইন কটনের ভিতরে।
নতুন একদম ফাইন কালার।
এইগুলা ভাই আমরা খুইলা দেখাবো না, বুঝছেন?
জি জি,
এই যে ফাইন কটনের ভিতরে এইগুলা দেখেন, এইগুলা পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো দোকানদারে দেখাইতে পারলে মাল ফ্রি।
এই দেখেন কি বলতেছেন ভাই?
এই যে দেখেন সালোয়ার সব প্রিন্ট করা।
সালোয়ার সহ প্রিন্ট পাবে।
হ্যাঁ এই যে সালোয়ার সব প্রিন্ট, এইগুলা ভাই আমাদের সব নিজস্ব মাল।
এই দেখেন সালোয়ার সহ, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব নিজস্ব মাল।
সম্পূর্ণ নিজস্ব।
এই যে দেখেন ওড়নাটা একদম এক রেটের অন্য হইব।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, দেখে ওড়না সালোয়ার জামা সেম ম্যাচিং প্রিন্ট হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং প্রিন্ট হইব।
কত দিচ্ছেন এগুলো?
এগুলা মাত্র ভাই নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র ভাই। দেখেন ওয়াও। তো এইগুলো কি ভাই? এগুলো পেটি পেটি ভাই,
এই যে এইগুলো আপনার Pakistani lawn, Pakistani master copy lawn,
Pakistani lawn, ওগুলো কত করে?
এইগুলো ভাই মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে তাই তো ভাই?
এই যে পাকিস্তানি লোন মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন ওয়াও, এটা কিসের মধ্যে?
এই যে দেখেন পাকিস্তানি লোন মাত্র সাতশো পঞ্চাশ, পাকিস্তানি লোনের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি লোন ভাই, দেখেন
হ্যাঁ পাকিস্তানি লোনের ভিতরে মাস্টার কপি সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছে কত ভাই?
এই যে দেখেন, এই যে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই। এই সাইডে দেখছি ভাই বাটিকের কিছু কালেকশন। বাটিক কত করে দিচ্ছেন ভাই আপনার?
হ্যাঁ এই ভাই বাটিক মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই সর্বনিম্নই আমাদের এই রেট পাঁচশো দশ টাকা, আমাদের ভালো মানের সব।
সর্বনিম্ন কত রেট আছে ভাই? পাঁচশো দশ টাকা। ভালো মানেরটা। ও, তার মানে দামে দামে নিতে চাইলে অবশ্যই আসতে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বাটিক অর্গেন্ডি বাটিকের ভিতরে।
ওয়াও, এই দেখেন সাইজটা দেখেন, অর্গেন্ডি, অর্গেন্ডি অরিজিনালটার মধ্যে দেখুন
হ্যাঁ হ্যাঁ অর্গেন্ডি অরিজিনাল অর্গেন্ডি বাটিক। হ্যাঁ অর্গেন্ডি বাটিক মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকায় বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি,
এটার ভিতরে ভাই আপনার নিচের পক্ষে পঞ্চাশটা ডিজাইন নিব, পাঁচটা করে কালার, পঞ্চাশটা ডিজাইন বাটিকের ভিতরে
পঞ্চাশটা ডিজাইন ভাই। এই দেখেন এখানে দেখেন এভেলেবেল কালার, মাত্র কত ভাই এগুলো ভাই?
এভেলেবেল কালার ডিজাইন আছে ভাই মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
এই যে দেখেন আবার ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, হ্যাঁ বারিশ।
ইন্ডিয়ান বারিশ যেটা বলা হয় তাই তো ভাই, বারিশের মধ্যে আর কি,
এগুলা ভাই যেই কোনো কোম্পানি থেকে কিনতে লাগবে আপনার সর্বনিম্ন আপনার চোদ্দশো টাকা, আমার থেকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
তাই নাকি ভাই? মাত্র বারোশো টাকা দেখেন অল ওভার কাজ করা ভাই, ইন্ডিয়ান বারিশের মধ্যে দেখুন।
ইন্ডিয়ান বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ মাত্র বারোশো টাকা। এই যে অন্য সহ কাজ করা,
পুরা কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার,
এই যে দেখেন অন্যায় সহ অল ওভার কাজ করা, অন্যায় সহ অল ওভার কাজ করা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
অল ওভার কাজ করা থাকবে। কত সেন বললেন? বারোশো টাকা ভাই।
এরপরে দেখেন এই যে আপনার সালোয়ার কাজ করার ভিতরে, হ্যাঁ সালোয়ার কাজ করার ভিতরে এই যে একটা কোয়ালিটি আছে,
সেলোয়ার কাজের মধ্যে এটা কি আপডেট নাকি ভাই?
এইগুলো সব আপডেট, সম্পূর্ণ আপডেট কালেকশন।
সম্পূর্ণ আপডেট কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন
এই দেখেন এগুলো কাজ করা হবে,
এগুলো ভাই মাত্র এগারোশো টাকা, সালোয়ার সহ কাজ করা,
কি বলতেছেন? এই দেখেন ভাই, ওয়াও, কঠিন কালেকশন দেখেন, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
এইগুলো মাত্র ভাই এগারোশো টাকা। এই যে সালোয়ার সহ কাজ করা, হ্যাঁ এই যে সালোয়ার সহ কাজ করাইব মাত্র এগারোশো টাকা।
সেলোয়ার সহ কাজ থাকবে, বুকের কাজটা দেখেন দর্শক,
এই যে আমাদের অন্য দেখেন, অন্যার সাইড দিয়েও কাজ করাইব,
ওনার কি লেস থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ লেসের কাজ করা থাকবে। এই যে
ওনার কিন্তু পুরো লেস কাজ করা পাবেন। ওয়াও,
এগুলো মাত্র ভাই এগারোশো টাকা, মাত্র এগারোশো।
মাত্র চিননের মধ্যে,
পাকিস্তানি চিনন, হ্যাঁ চিনন কাপড় হচ্ছে আপনার, এটা white gold, white gold sorry white gold.
এই দেখেন white gold, জি জি,
এগুলা দেখেন এই যে আপনার অরিজিনাল পাকিস্তানি জর্জেটের ভিতরে, এগুলো আপনার হাতায় সহকারে কাজ করবে, হ্যাঁ হাতায় সহ, এই যে হাতায় সহকারে কাজ করে, এই যে হাতায় সহকারে কাজ করা, হ্যাঁ এই যে অন্য দেখেন, হ্যাঁ অরিজিনাল জর্জেট।
জর্জেটের মধ্যে আর কি। ওয়াও, হাতা সহ, এই দেখেন হাতা সহ পাঁচ। ওয়াও, অরিজিনাল জর্জেট তাই তো ভাই?
এই যে ওন্না দেখেন,
দেখেন নিচে কিন্তু দেখেন নিচে কাজ থাকবে, দেখুন ওয়াও, উন্নাটা দেখেন কত সেন এগুলো ভাই?
এই যে দেখেন ওন্নাটা গর্জিয়াস কাজ করা, মাত্র ভাই পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
এর ভিতরে আপনার এই যে অর্গানজা ডিজাইন আছে, আপনার যেই যেই রকম খুশি ওই রকম নিতে পারবেন। এই যে দেখেন এইগুলা ক্যাটালগ আছে, এই যে এই যে দেখেন এগুলো আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ক্যাটালগ দেখেন, এভাবে নিতে পারবে। কত এগুলো? পনেরোশো পঞ্চাশ টাকা।
এর এই যে দেখেন এই বছর সবচেয়ে হিট কালেকশনের ভিতরে এই যে এইগুলো আছে আপনার মার্শাল কালেকশনের ভিতরে, এই যে বর্তমানে সবচেয়ে হিট কালেকশন, বর্তমানের হিট মার্কেটে এভেলেবেল এখনো পাইবেন না।
দেখেন এখানে আর আর অনেক ডিজাইন রয়েছে তাই তো ভাই? বর্তমান হিট যেটা তাই তো ভাই?
এই যে দেখেন,
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এইগুলা ভাই মাত্র আপনার বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নতুন একদম ভাই। এগুলো কিসের মধ্যে ভাই?
Pakistani martial quality, martial quality, Pakistani martial quality মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই? Pakistani martial.
এই যে দেখেন নিচ দিয়ে অনেক গর্জিয়াস কাজ করাইবে।
ওরে ভাই রে ভাই দেখেন কত সুন্দর কাজ, পুরাটা বডি কিন্তু কাজ করা তাই তো ভাই?
এই যে ওন্নাটাও দেখেন, ওন্নাটা পাক্কা পাঁচ হাত, হ্যাঁ পুরোটা বডি। এই যে ওন্নাটাও দেখেন অনেক সুন্দর একটা ওন্না,
তাই নাকি ভাই? উন্নাটা দেখি ভাই, ওয়াও মাশাআল্লাহ, উন্না কিন্তু কাট কাট ওয়ার্কের কাজ তাই তো ভাই?
এই যে দেখেন ওন্নাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতর ডিজাইন আছে ভাই একশোর উপরে। এই যে দেখেন উপর দিয়ে সব মার্শাল কোয়ালিটি, একশোর উপর ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের একটা করে কালার, একশো কালার হইবে, একশো ডিজাইন একশো কালার।
সব একশোর উপরে ডিজাইন ভাই, কালার থাকবে একটা ডিজাইনে একটা কালার তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি বারিশ কটনের ভিতরে অরিজিনাল পাকিস্তানি বারিশ।
ভাই কি বলেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি বারিশ কটনের ভিতরে, এই যে আপনার হাতায় সহকারে কাজ করাইব, পাকিস্তানি বারিশ কাপড়ে এই যে সালোয়ার সহ কাজ করাইব।
পারিস কটন, ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি বারিশ কাপড়ের মধ্যে দেখেন, দেখেন পুরাটা দেখেন কত সফটের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন সালোয়ার সহ কাজ করাইব। এই যে ওন্নাটাও পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
নিচে সালোয়ারের কাজ করা থাকবে
এই যে দেখেন ওন্নায়ও কাটওয়ার্ক করাইব।
তাই নাকি? ওন্না সহ, ওন্না সহ কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন
কত সেন ভাই এগুলো?
ভাই এইটাও আপনার পনেরোশো পঞ্চাশ। এই যে এইগুলা মনে করেন এই যে বারোশো পঞ্চাশ টাকা যেইগুলা দেখাইছি, এইগুলো খাতা কলমে লিখে দিব সর্বনিম্ন আপনার সতেরোশো আঠারোশো টাকা সেল করবেন।
জি জি জি, তাই নাকি ভাই?
আর এই যে এইগুলো আপনার পনেরোশো পঞ্চাশ, সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা সেল হবে, আঠারোশো দুই হাজার টাকা।
সেল করতে পারবে আর কি।
হ্যাঁ আঠারোশো দুই হাজার টাকা।
ও তার মানে দামি,
এই যে জর্জেট মাল সর্বনিম্ন আপনার পঁচিশশো টাকা সেল করতে পারবেন, পনেরোশো পঞ্চাশ টাকার মাল সর্বনিম্ন পঁচিশশো টাকা।
অবশ্যই অবশ্যই
এই যে দেখেন আরেকটা কালেকশন মান্নাতের ভিতরে, এখনো মনে করেন এইগুলা ভাইরাল হয় নাই।
মান্নাতের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ মান্নাত, পাকিস্তানি মান্নাতের ভিতরে এই যে দেখেন
এই দেখুন, আমি যদি দেখাই মান্না থেকে কালেকশন অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
পাকিস্তানি মান্নাত কালেকশন। হ্যাঁ, মান্নাতের আপনার ভাই প্রতিটা ডিজাইনের ভিতরে একটা একটা করে ডিজাইন হইব, একটা একটা করে কালার। এটার ভিতরে আপনার ডিজাইন হইব আপনার, এই যে দেখেন কি নিখুঁত কাজ করা।
কালার হবে আর কি, তাই নাকি ভাই? কাজ করে কাজের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এইগুলা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এইগুলা মান্নাত কালেকশন, পাকিস্তানি মান্নাত।
এটা, এগুলো কিসের মধ্যে ভাই? ওয়াও, পাক পাকিস্তানি মানহাত, মান্নাতের মধ্যে কাজ করা পাচ্ছেন,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেলোয়ার হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। আর এই যে ওড়নাটা হইব আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত
এই যে দেখেন চাইলে সাইড দিয়ে এই যে কাজ আছে, কাটওয়ার্ক করে নিয়ে যাইতে পারবো। এই যে এইগুলা, এই যে দেখেন এগুলা কাটওয়ার্ক সিস্টেম করে কাটতে পারবো, কোনো সমস্যা নেই।
কাটওয়ার্কে কাজ করতে পারবে। এই দেখেন কাটতে পারবে আর কি, তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার সাইজ করা আছে, আপনি শুধু কাইটে নিবেন।
এগুলো কত দিচ্ছেন? কত দিচ্ছেন এটা?
মাত্র ভাই বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? তো ভাই এখানে দেখেন অনেক কালেকশন ভাই, কিন্তু একটা অল্প ভিডিওতে এত কালেকশন তা দেখানো সম্ভব না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধুমাত্র ধারণা দিলাম ভাইদের এখানে কি কি,
আমাদের দোকানে আসেন বা যেই কোনো ভাবেই নেন, ইনশাল্লাহ আমাদের কালো কাপড় ভালো পাইবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া বলে দিতে পারবো।
তারপর সব গুণগত মান, দাম এবং গুণগত মানগুলো ভালো হবে, তাই তো?
হ্যাঁ, মান ভালো পাইবেন।
যারা আসতেছেন অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে। ভাই ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতরে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট, আপনার নিচতলায় পাঁচ নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, সোনিয়া বস্ত্রালয়। ভুলতা গাউসিয়া যদি আইসা না চিনেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।